আপনি নিজের কোনো একটা অভ্যাসকে কন্ট্রোল করতে পারছেন না, কোনো একটা অভ্যাসকে কন্ট্রোল করার চেষ্টা করছেন, তাহলে সেটার জন্য আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে ওই অভ্যাসটা বা ওই বিহেভিয়ারটা আপনি কতবার করে করছেন সেটাকে অনেস্টলি ডায়েরিতে নোট করতে পারেন। ট্র্যাক করি যখন আমরা যে কোনো বিহেভিয়ারকে আমরা যখন ট্র্যাক করি তখন আমরা অনেক বেশি অ্যাওয়্যার হই সেই বিহেভিয়ারটা সম্পর্কে, আমরা সচেতন হই এবং অটোমেটিক্যালি কিন্তু আমাদের সেই বিহেভিয়ারটা কন্ট্রোল করতে সুবিধা হয়। একটা সহজ এক্সাম্পল দিচ্ছি। ধরুন আপনি বাইরে থেকে খাবার অর্ডার করেন, মানে বেশি অর্ডার করে ফেলছেন এবং আপনি ব্যবহারটা মানে বিহেভিয়ারটাকে কন্ট্রোল করতে চান, তাহলে আপনি প্রত্যেক দিন যে টাকার খাবার অর্ডার করছেন সেটা একটা কোথাও লিখে রাখুন। অথবা আরও ভালো হতে পারে যে আপনি যে টাকার খাবার অর্ডার করছেন সেই টাকাটা অন্য কোথাও জমানোর চেষ্টা করুন এবং দেখবেন সপ্তাহের শেষে আপনার যে পরিমাণ টাকা জমছে সেটা আপনি অন্য কোনো একটা কিছু করতে সেটাকে ইউজ করুন, সেটা আপনার একটা রিওয়ার্ড হিসেবে কাজ করবে এবং অটোমেটিক্যালি দেখবেন আপনার এই বিহেভিয়ারটা কমে আসছে। একই রকমভাবে ধরুন আপনি অনেক বেশি আননেসেসারি জিনিসপত্র কিনছেন, আননেসেসারি খরচ করে ফেলছেন এবং আপনার সেটা মাসের শেষে গিয়ে আপনি ফিল করছেন যে আপনার হাতে টাকা একদম থাকছে না, তাহলে আপনি যদি প্রত্যেক দিনের খরচাপাতি যা যা আপনি খরচা করছেন, ছোট থেকে ছোট খরচা আপনি যদি লিখতে শুরু করেন, আপনি নিজেই চোখের সামনে দেখতে পারবেন যে আপনি কোনটা কোনটা আননেসেসারি খরচ করছেন। তখন আপনি নিজেই সচেতন হয়ে অটোমেটিক আপনার সেই বিহেভিয়ারটা কমে যাবে। এইটা আপনি চেষ্টা করে দেখতে পারেন। আমি অনেক পেশেন্টদেরকে বলেছি এবং নিজেও করে দেখেছি নিজের লাইফে, আপনি অনেক উপকার পাবেন।